নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজকে বানাবো চিকেন রোল। কড়াতে সাদা তেল গরম হওয়ার পর পেঁয়াজ, আদা রসুন বাটা, জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো ও টমেটো সস দিয়ে একটা মশলা তৈরি করে তা তেলে সাঁতলে নেওয়ার পর দিয়ে দিলাম কেটে রাখা চিকেনের কিমাগুলোকে। এটাকে ভালো করে ভাজা ভাজা করে নেব এবং মশলার সঙ্গে মিশিয়ে ভালো করে কষিয়ে নেব যাতে কোনো কাঁচা গন্ধ না থাকে। ভালো করে কষানো পর এটাকে রোলের পুর হিসাবে ব্যবহার করব। আর একটা কথা বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি প্লিজ সাবস্ক্রাইব করো। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই করো বন্ধুরা। চিকেনের পুর রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে দেব গরম মশলার গুঁড়ো। ভালো করে আবার একটু নাড়িয়ে নেব যাতে গরম মশলার গুঁড়োটা ভালোভাবে মিশে যায়। এবার এটাকে একটা বাটির মধ্যে ঢেলে নেব। পুর রেডি। কড়াতে সাদা তেল দিয়ে তার মধ্যে আটার রুটিগুলোকে ভালো করে ভেজে নিলাম। এবার পুর দিয়ে পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, টমেটো সস দিয়ে রোলগুলোকে রেডি করে নেব। দেখুন বন্ধুরা, কি সুন্দর লাগছে দেখতে। এটা কিন্তু হেলদি হবে, কারণ ময়দা ডাক্তাররা খেতে বারণ করে, আটার তৈরি, সুতরাং খুবই হেলদি। এবার দেবো এর মধ্যে কাসন্দ, এর টেস্টটাকে আর একটু এনহ্যান্স করবার জন্য। এবার রোলের আকৃতিতে এটাকে মুড়িয়ে বাটিতে বা প্লেটে পরিবেশন করব। কেমন লাগলো বন্ধুরা রেসিপিটা অবশ্যই কমেন্টে জানিও। তোমরাও কি আমার মতন এরকম বাড়িতে রোল তৈরি করে খাও? অবশ্যই জানিও এটা কমেন্টে। এবার এগুলোকে প্লেটে সার্ভ করে দেবো।
কেমন খাচ্ছ মা চিকেন রোল?
না, ভালো লাগছে তো, বেশ সুন্দর হয়েছে।